নমস্কার বন্ধুরা, আমার তোমার সবার রান্নাঘরে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক ভালোবাসা। আশা করব তোমরা প্রত্যেকেই খুবই ভালো আছো এবং আমিও খুবই ভালো আছি। আজ আমি বানাবো সুজি দিয়ে দুই রকম মিষ্টির রেসিপি। এর জন্য আমি নিয়েছি 250 গ্রাম সুজি, 400 গ্রাম চিনি আর 10 টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধ পাওয়া যায় দু প্যাকেট নিয়েছি। কড়াইতে একটু ঘি দিয়ে সুজিটা দিয়ে একটু হালকা ভেজে নেব এবং এর মধ্যে দেব সামান্য একটু লবণ। লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে যে বাটিতে আমি সুজি দিয়েছি সেই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেবো এবং সেই বাটি মেপেই এক বাটি গরুর দুধ দিয়ে ভালো করে রান্না করে নেব। এরপরে যে গুঁড়ো দুধটা ছিল আমি অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণ যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির স্বাদ অনেক বেড়ে যাবে এবং এতে ঘি দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাই আমি নামানোর আগে এতে বেশ কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা গন্ধও আসে। ঘিটা দিয়ে খুব বেশিক্ষণ আমি আর জাল দেবো না, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে খুব ভালো করে মেখে নিচ্ছি। যত বেশি ভালো করে মাখা হবে মিষ্টিটা কিন্তু ততই ভালো হবে। আমি 7 থেকে 8 মিনিট ধরে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির আকারে করে নিচ্ছি। এটা যে কোনোভাবে লম্বা চৌকো যেমন ইচ্ছে তেমন করে নেওয়া যেতে পারে। তো আমি গোলভাবেই করে নিচ্ছি, সবগুলো আমি রেডি করে নিয়েছি। যেহেতু আমি দুটো রেসিপি করব মিষ্টির, এজন্য আমি কিছুটা মিষ্টি আলাদা করে নিচ্ছি। এবার একটা কড়াইতে 3 বাটি জল দিয়ে 250 গ্রাম মতো চিনি দিয়ে দিলাম এবং এর মধ্যে দেব দুটো তেজপাতা আর এলাচ। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। চিনি গলে গেলে সুজির মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং 7 থেকে 8 মিনিট ভালো করে হাই ফ্লেমে জাল দিয়ে নেব। খুব বেশিক্ষণ যদি রান্না করা হয় তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যেতে পারে, কিংবা চিনির শিরা যদি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যেতে পারে। আমার এই মিষ্টিটা রান্না হয়ে গেছে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে মিষ্টিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এবং পরের রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল।
তো এবার চলো পরের রেসিপিতে যাওয়া যাক। আমি একটা হাঁড়িতে 500 থেকে একটু কম গরুর দুধ নিয়েছি। খুব ভালো করে জাল দিয়ে আমি এর মধ্যে একটা এলাচ আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে একটু আমুল দুধ গুলে এর মধ্যে দিয়েছি, আর দেবো একটু চিনি। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন আমি সুজির মিষ্টিগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, খুব বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। আমি 10 মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। 10 মিনিট জাল দেওয়ার পরে আমি গ্যাসটাকে বন্ধ করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো 1 ঘন্টা পরে আমার এই মিষ্টিটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কোনটা সবথেকে ভালো হয়েছে। আজকের মতো এখানেই টাটা। দেখা হচ্ছে এবং কথা হচ্ছে পরের কোনো রান্নার ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।